One, two, three, four, five, six. ফুলে দুলে পো। Baba, it's money. Baba, it's money. Chicken banana. Chicken banana. Chicken banana.
Good morning everyone, কি খবর সবার? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটি নতুন ভ্লগে আপনাদের সবাইকে নতুন করে welcome করছি। তো আমার ছোট্ট আর্যা রানীর বয়স দু বছর জাস্ট হয়েছে। তো মোটামুটি সুন্দর করে টুকিটাকি কথা বলা শিখেছে, দু একটা সেন্টেন্সও সে বলে। তো যা হোক, যখন ওর বয়স এক বছর হয়েছিল তখন থেকেই ও যাতে কথা বলতে পারে সেজন্য অনেক রকম টুকিটাকি ট্রিক্স অ্যাপ্লাই করেছি। তো যা হোক, it's really blessing for us যে আর্যা এখন টুকিটাকি কথা শিখে গেছে এবং বলছে। তো আমার আর্যা রানীর সঙ্গে আমরা কিভাবে কথা বলি এবং ওকে কিভাবে কথা শেখানোর চেষ্টা করি, মানে আমাদের চেষ্টাটা জাস্ট আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনাদের উপকারে আসতে পারে, তো এটা ভেবেই আজকে ভিডিওটি থাকছে। তো ঠিক আছে, চলুন আজকে টক উইথ আর্যা, আমরা সারাদিন আর্যার সঙ্গে কিভাবে কথা বলি এবং আর্যা কিভাবে রেসপন্স করে সেটা আপনাদেরকে দেখাবো। Goody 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 good good morning, good morning মাম্মা, কেমন আছো তুমি? ডাকতে কেমন আছো বলো মা? গুড মর্নিং মা, কেমন আছো তুমি? না, তুমি ভালো আছো। হুম, বলো ভালো আছি।
ভালো আছি।
ভেরি গুড, তালিয়া। ভালো আছি।
ভালো আছি।
ভেরি গুড ওকে মাম্মা, ভালো আছো তাই না? তুমি ভালো আছো।
ভালো ভালো
হ্যাঁ, ভালো আছো।
ভালো আম
হুম, ভালো আছি।
ভালো আছি।
Very good. তো আর্যা রানীর যখন সকালে ঘুম ভাঙে তখন এরকম ছোট ছোট ছন্দ দিয়ে গান বা টুকিটাকি রাইমস আমি ওর সামনে বলি। তারপর ওকে বোঝানোর চেষ্টা করি যে সকালবেলা ঘুম থেকে ওঠার পর গুড মর্নিং বলতে হয়, কেমন আছি জিজ্ঞাসা করতে হয় এবং সেগুলোর উত্তর এভাবে দিতে হয়, রেসপন্স এভাবে করতে হয়। তো যা হোক, ও যতটুকু পারে ওর সাধ্যমতো বলে, আর ও যেটা বলে সেটাকে আমি ওকে রেআউটেড করার ট্রাই করি যাতে ও বেশি এনকারেজ হয় এবং কথা বলার প্রতি যেন আগ্রহী হয়। তো যা হোক, দেখুন সে কিন্তু চেষ্টা করে আমি যেটা বলি সেটা বলার, এবং ওর সামনে সবসময় চেষ্টা করি শুদ্ধভাবে শব্দ চয়ন করতে, যেন ও ঠিকঠাক শোনে এবং ওটা সে মেমোরাইজ করতে পারে এবং যেন সে সেটা মুখ থেকে যেন তার স্পষ্টভাবে বের হয়। তো যা হোক, এখন চলে এসেছি দাঁত ব্রাশ করতে এবং তাকে বারবারই বোঝাচ্ছি আমরা এখন টুথ ব্রাশ করব, কী দিয়ে কী করতে হবে, এই ডিটেলসটা আমি ওকে বারবার বলছি। ও এখনও অতটা ভালো বলতে পারে না, বাট তারপরেও টুকিটাকি ওর ল্যাঙ্গুয়েজ অনুসারে ও রেসপন্স করার ট্রাই করে। হ্যালো কুকি, কুকি, কি খাচ্ছ তুমি? বলো বলো কি খাচ্ছ? মিষ্টি আছে, খেতে কেমন? ভালো? এই বুড়ি, এটা মিষ্টি খাচ্ছ? ওরে বাবলি। আচ্ছা খাও খাও, বসে খাও, এই চেয়ারে বসে খাও। হ্যাঁ বসে বসে খাও। এই তো আমার সোনামা সব কথা বলছে। ভালো লাগছে? ওকে খাও। তো এইভাবে আমি আমার ছোট্ট আরজারানিকে একটু একটু করে কথা শেখাই। যে কোনো জিনিস ওর হাতে দিলে জিনিসটার নাম বলি, সব সময় বোঝানোর চেষ্টা করি কি বলতে চাচ্ছি। ও যদি প্রথমবার না বোঝে তাহলে বারবার রিপিট করি যেন ওর মেমোরাইজ হয় এবং ওর বুঝতে সুবিধা হয়। কি খাচ্ছ? জল খাচ্ছ? জল তেষ্টা পেয়েছে। আচ্ছা খাও। জল নিচে। আচ্ছা। ভুতু কোথায়? ভুতু ভুতু কই? ভুতু ভুতু কই? হ্যাঁ ওই যে ভুতু। এই লাইটটাকে ভুতু বলছে। আচ্ছা ভুতু, এটা ভুতু মামা। হ্যাঁ ও বাবা ভুতু, ভুতু মামা কোথায়? ভুতু ভুতু, তুমি ভয় পেয়েছ? তাই তুমি ভয় পেয়েছো ভুতু দেখে? তো বাবাকে ডাকো, দাদাকে ডাকো।
দাদা আরে ভূতে এসেছে।
বাবাকে ডাকো, বলো বাবা ভুতু।
বাবা ভূতে এসেছে। বাবা ভূত আছে।
হ্যাঁ হ্যাঁ ভূত আছে, ভূত। আর কোথায় ভুতু?
এ ভূত, এ এই দেখেছে, আরে এসেছে।
ভূত।
চলে
হুম দিচ্ছি। One two three four five six. নাও।
One, two, three, four, five, six, seven, eight, nine.
Very good.
One down.
কি দিব মামা?
One down.
এই তো ওয়ান দিলাম, two three four five six. নাও পড়ো, বল।
One, two, three, four, five, nine.
হুম, Nine না মামা, five six seven eight nine ten বলো।
Eight, seven, eight, nine.
তো আর্যা রানীকে সবসময় মোবাইল দিয়ে বসিয়ে না রেখে মাঝে মাঝে আমি ওকে এরকম একটা ম্যাজিক স্লেট দিই, খাতা কালার এগুলো দিয়েছি, পেন্সিল দিয়েছি, জাস্ট দাগাদাগি করবে, তো সেটাতে ও অনেক মজা পাবে, তো তেমনটাই করে। আর বিভিন্ন সময় ওকে আমি কাউন্টিং শেখাই, ওয়ান টু থ্রি ফোর বলি। তো যা হোক ও দেখে সেগুলো আমরা যেহেতু খাতায় লিখি, তো ও আমাকে বারবার আর কি ইনসিস্ট করছে যেন A B C D one two three four এগুলো যেন দেখায়। তো ওয়ান টু তো দেখিয়েছি আমি, আর এপাশে আরাধ্য এসে আবার এ বি সি ডি লিখে দেখালো। তো বেশ মজা পাচ্ছে এগুলো, যে যেটা ও বলছে সেটা আবার আঁকা যায়, দেখা যায়, এটা সে বুঝতে পারছে। এবং আমরা মাঝে মাঝে ওর সামনে বিভিন্ন রকম রাইমস বা সং করে থাকি এবং সে খুব মজা পায়। এই যে দেখুন এখন কত সুন্দর ডান্স করছে। মানে পুরো ব্যাপারটাকে আমরা সবসময় চেষ্টা করি যেন ও আনন্দ পায়, আর আনন্দ পেলেই সেই কাজটা করতে সে ইন্টারেস্টেড হবে। এটা সব বাচ্চার ক্ষেত্রেই কম বেশি applicable.
Chicken banana, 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 chicken banana.
Banana, chicken, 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 banana, chicken. ফুলে দুলে পকিবা দুটি ললে কুঞ্জে কুগা মন্তে।
Thank you, thank you. আমায় একটু দেবে? দাও। Thank you. যাও বোন, দাদাকে একটু দিয়ে আসো। বিছানা ঝাড়ু নিয়ে আসো, বিছানা ঝাড়ু, ঝাড়ু নিয়ে আসো। এটা বিছানা ঝাড়ু। Thank you. আদকে একটু জল দাও, আদর কষ্ট হচ্ছে, আদকে একটু জল এনে দাও। হ্যাঁ হ্যাঁ, আদকে একটু জল এনে দাও।
Bye bye, Jiminy. Bye bye.
See you in the morning.
Bye bye. Bye bye, Jiminy. Bye bye, Jiminy. Bye bye, bye bye, bye bye. Bye bye, bye bye. Thank you.
Welcome. কে বলবে বাবা খেয়ে যাও, বাবা যাও, বাবাকে গিয়ে বলো,
Bye
বলে বাবা খেয়ে নাও, ব্রেকফাস্ট করে নাও।
bye.
তো আর্যাকে মোটামুটি বুঝিয়ে ফেলেছি যে রাতে ঘুমাতে যাবার আগে গুড নাইট বলতে হয়, see you in the morning বলতে হয়। তো এইভাবে রোজ রাতে ওরা বাবাকে গুড নাইট বলে তারপর বেডে যায়। তারপর ওর বাবা যখন অফিসে যায় তখন বাই বলতে হয়, সি ইউ বলতে হয় বা টাটা, এগুলো মোটামুটি আর্যা বুঝে গেছে। তারপর কোনো জিনিস দিলে thank you বলতে হয়, সেটাও মোটামুটি বুঝে গেছে। তো এইভাবে আর কি যখন ও না বলে তখন ওকে মনে করিয়ে দিই, বারবার পুশ করতে থাকি, আর পুশ করার ফলে ওর ওটা মেমোরাইজ হয়ে যায় এবং নেক্সট টাইম সে ঠিকঠাক সেই শব্দগুলো সে চয়ন করে। তো এইভাবে আমি আমার ছোট্ট আর্য রানীকে কথা শেখাচ্ছি, শেখানোর প্রসেস এখনও কন্টিনিউ। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তা আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। এখনকার মতো বাই।